সুম্মা সালাতু আলাল মুখতারি ফিল কাদামি মাওলাই সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রি খালকি কুল্লিহিম। মুআজ্জাজ মুহতারাম সভাপতি, প্রধান অতিথি, আলোচকবৃন্দ যারা আছেন, সুধীবৃন্দ যারা আছেন, আল্লাহ পাকের দরবারে অগণিত শুকরিয়া যে আমরা একটা মোবারক জলসাতে এখানে একত্রিত হয়েছি। আল্লাহ যদি আমাদের এই মাহফিলটাকে কবুল করে ফেলেন, কাল কিয়ামতের দিন এটাই হয়তো আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যেতে পারে। জীবনে অনেক ভালো ভালো কাজ আমরা করি, কিন্তু সবগুলা কবুল হয় কিনা আল্লাহই ভালো জানেন। আল্লাহর দরবারে আপনারা সবাই প্রার্থনা করবেন আল্লাহ যেন আমাদের এই হাজির এটাকে কবুল করেন। এখানে সময় বেশি নেব না। আমি ওঠার আগে আমাদের প্রধান অতিথি আমাকে বলছেন 15 মিনিটের মধ্যে আমি আলোচনাটা শেষ করব। নিচে যেহেতু আরেকটা জামাত হচ্ছে, ওই জামাতটা শেষ হইলে ইনশাল্লাহ আমরা আসরের নামাজ পড়ব। আর আমার মনে মনে ইচ্ছা ছিল যে আমি কাফিরুদ্দিন সাহেবের আগেই বলবো, কারণ ওনার বক্তব্য শোনার পরে আমার বক্তব্য আর কেউই শুনবে না। তো কাজে আমি যে চান্স পেয়েছি এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। আসলে খুব চমৎকার আলোচনা চলছিল। এই আলোচনাগুলো যদি খুব সময় নিয়ে হতো অনেক ভালো হতো। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, তার বিখ্যাত একটা কিতাব আছে দেওয়ানে মঈনুদ্দিন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ এমন একজন আল্লাহর ওলি যার সহব্বতে যে লক্ষ লক্ষ বেদিন মুসলমান হয়েছেন। তারিখে দাওয়াত ও আজিমত একটা বিখ্যাত কিতাব। এই কিতাবটা আবুল হাসান নদভী রহমতুল্লাহ লেখছেন। এই কিতাবটা বাংলা হয়েছেন আমাদের ইসলামিক ফাউন্ডেশনের সাবেক ডাইরেক্টর মরহুম আবু সাইদ উমর আলীরা বাংলা করছেন, সংগ্রামী সাধকদের ইতিহাস। এই বইটার তৃতীয় খণ্ডে তিনি প্রমাণ করছেন, পাঁচ খণ্ড বইটার তৃতীয় খণ্ডের মধ্যে আবুল হাসান আলী নদভী তথ্য উপাত্ত দিয়ে প্রমাণ করছেন যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ সহব্বতে যে প্রায় 1 কোটি বেদিন মুসলমান হয়েছে। তো সেই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ দেওয়ানে মঈনুদ্দিন কিতাবটার শেষে একটা কবিতা লেখছেন ইমাম হুসেন সম্পর্কে। কারিকে হুসেন এখতিয়ারি কারদি দার গুলশানে মুস্তফা বাহারি কারদি, আজ হিস পয়ম্বরান নাইয়ুবাত ইনকার ওয়াল্লাহে I Hussain কারি কারদি। এ ইমাম হুসেন, তুমি যেই কাজটার আঞ্জাম তুমি দিয়েছো তার দ্বারা মুস্তফার ফুল বাগিচায় বসন্ত এনে দিয়েছো। এটা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর অ্যাসেসমেন্ট। হে খাজা ইমাম হোসেন, তুমি যেই কাজের আঞ্জাম দিয়েছো তা মুস্তফার ফুল বাগিচায় বসন্ত এনে দিয়েছো। আর কোনো পয়গাম্বর যে কাজটা করার সুযোগ পায় নাই, ও আল্লাহে, আল্লাহর কসম, হে হোসেন, তুমি সেই কাজটার আঞ্জাম দিয়েছো। তো দেখেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা এমন একজন ব্যক্তি। আমি কয়েকদিন আগে একটা বই পড়তেছিলাম, মোনা বেগমের লেখা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা বেদুইন এসে একটা হরিণের বাচ্চা উপহার দিলেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বড় ভাইজান ইমাম হাসান উপস্থিত ছিলেন, বাচ্চাটা তাকে দিয়ে দিলেন। বাচ্চাটা পেয়ে ইমাম হাসান খুব খুশি। একটু পরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আসছে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু বলতেছেন, না না, আমাকেও একটা বাচ্চা দিতে হবে। এখন হুজুর পড়ছেন বেকায়দায়, বাচ্চা কোথা থেকে দিবেন? বাচ্চা ছিল একটা, এটা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাকে দিচ্ছেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, এই বাচ্চা আমি কাউকে দেব না, আমি খেলা দেব। কিছুক্ষণ পর দেখা গেল একটা হরিণ একটা বাচ্চা নিয়ে দৌড়ে আসছে। ইয়া রাসূলুল্লাহ, আমার একটা, আমি যখন বাগানে জঙ্গলে বিচরণ করতেছিলাম তখন একটা বেদুইন আমার একটা বাচ্চা নিয়ে আপনাকে উপহার দিয়েছেন। এই উপহারের কারণে আপনি যে বাচ্চাটা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাকে দিয়েছেন, আল্লাহ তাআলা আমার উপর ওহী নাজিল করছেন, আমি যেন অপর বাচ্চাটা নিয়ে আপনার হাতে পৌঁছাই দেই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার জন্য। কাজে আল্লাহ কতটুকু পছন্দ করেন তাদেরকে এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আর ইন্টেলিজেন্ট, বুদ্ধিমত্তা, এটা কোনো তুলনা নাই কোনো। ইমাম হোসেন এবং ইমাম হাসান একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, নানা যে কে শ্রেষ্ঠ, আমরা শ্রেষ্ঠ না আপনি শ্রেষ্ঠ? বলে তো আপনারা বলেন। বলে নানা জি আমরাই তো শ্রেষ্ঠ। বলে কিভাবে? আপনার আম্মার নাম কি? আমার আম্মার নাম হইল আমিনা। আর আমাদের আম্মার নাম কি জানেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনার আম্মা কি জান্নাতে মহিলাদের সর্দার হবে? আমাদের আম্মা তো জান্নাতে মহিলাদের সর্দার হবে। আপনার আব্বার নাম কি? বলে আমার আব্বার নাম আব্দুল্লাহ। আমাদের আব্বার নাম জানেন? আমাদের আব্বা হইল আসাদুল্লাহ আলী কারামুল্লাহ ওয়াজহু, আল্লাহর সিংহ। আপনার আব্বা তো হইল আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা তো সবাই। বলে নানা জি আপনার নানার নাম কি? আমার নানার নাম আব্দুল ওহাব। ও নানা জি আমরা জানেন আমাদের নানার নাম কি? আমাদের নানা হইল রাহমাত আল্লিল আলামিন। নানা জি আপনার নানির নাম কি? বলে আমার নানির নাম বাররা। নানা জি আপনি জানেন আমাদের নানির নাম কি? বলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আকাশ এবং জমিনের মধ্যে সর্বোত্তম মহিলা হইলেন বিবি খাদিজা। এই যে বুদ্ধিমত্তার যে প্রশ্নগুলা, এগুলো আল্লাহ তাআলাই তাদেরকে দান করছেন। এখন যে ঘটনাটা ঘটলো কুফাতে, এটা খুব একটা বিখ্যাত ঘটনা, খুব চমৎকার আলোচকবৃন্দ আমাদের ইসা সাহিত্য করতেছিলেন, আরো অনেকে প্রবন্ধটা খুব চমৎকার হয়েছে। আসলে এখানে প্রবন্ধটার মধ্যে একটা উক্তি আমরা পেয়েছি, জাফর ইবনে তাইয়ারের ছেলে আব্দুল্লাহ ইবনে জাফরের একটা উক্তি এখানে আসছে। তিনি প্রথম চিঠি পাঠাইলেন, পরবর্তী পর্যায়ে সামনাসামনি আসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নাতিকে বাধা দিলেন যে আপনি কারবালাতে যাবেন না। আব্দুল্লাহ ইবনে জুবাইরের মতো সাহাবীরা বাধা দিয়েছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মতো সাহাবীরা বাধা দিয়েছেন, কিন্তু কারো বাধাই তিনি মানেন নাই। পরবর্তীতে যখন আব্দুল্লাহ ইবনে জাফর তাইয়ার আসলেন, তিনি এসে বললেন আপনি যাবেন না কারবালাতে। তখন তিনি যে উক্তিটা আমরা এই প্রবন্ধের মধ্যে পাবেন যে আমার নানাজির হুকুম, আমাকে যেতেই হবে সেখানে। এই যে ব্যাপারটা, এটার পিছনে একটা আধ্যাত্মিক, বড় একটা আধ্যাত্মিক কারণ রয়ে গেছে। তো যেখানে কুফা এমন একটা জায়গা, এখানে আপনারা জানেন আমরা ইমাম আজম আবু হানিফার অনুসারী, আমরা সবাই আমরা এমন একজন ইমামের অনুসারী। পৃথিবীতে বর্তমানে 172 কোটি মুসলমান আছে, তার মধ্যে 140 কোটি মুসলমান ইমাম আবু হানিফার অনুসারী।
আজকাল একদল লোক আমাদেরকে এই আকীদার থেকে সরাই দেওয়ার জন্য চেষ্টা করে যে ইমাম আজম আবু হানিফা নাকি হাদিস জানতেন না, অথচ সারসিনা দরবারে মিনহাজুল ওয়াসুল একটা কিতাব, নাসারুদ্দিন আহমদ রহমতুল্লাহ কিতাবটা আরবিতে লিখে গেছিলেন, এই কিতাবটা এখন বাংলা হয়েছে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার ছেলে হাম্মাদ রহমতুল্লাহকে উপদেশ দিতে যেয়ে তিনি বলছেন, বাবা তোমার জন্য আমি 5টা হাদিস রেখে গেলাম, আমি 5 লক্ষ হাদিস থেকে যাচাই বাছাই করে তোমার জন্য 5টা হাদিস রাখছি। এতে কি প্রমাণ হলো? ইমামে আজম আবু হানিফা 5 লক্ষ হাদিস নকল অর্পণে ছিলেন। তো কাজে সেই মাযহাব থেকে আমাদেরকে সরাই দেওয়ার জন্য বিভিন্ন রকমের চক্রান্ত চলছে। বিশেষ করে যখন আপনি মদিনা শরীফে যাবেন, মাঝে মাঝে কিছু মদিনা ইউনিভার্সিটি ছাত্রছাত্রীদের সাথে আমাদের আলাপ হয়, তাদের কথাবার্তা শুনলে মনে গা শিহরিয়া ওঠে যে মাযহাব আবার কি, ইমামে আজম আবার কি, ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, ইমামে আজম 4,500 উস্তাদের কাছে লেখাপড়া করছেন, জীবনে 12,70,000 মাসালা আমাদের জন্য ইস্তেনবাত করে গেছেন। তারপরে যে কথাটা আসতেছে যে রমজান আসলে তিনি দিনে এক খতম দিতেন, রাত্রে এক খতম, অতিরিক্ত আরেক খতম, 61 খতম, 80,000 ছাত্র তিনি রেখে গেছেন। 40 বছর এশার রোজা দিয়ে ফজরের নামাজ পড়ছেন। তারপরে 30 বছর একাধিক্রমে রোজা রয়েছে নির্দিষ্ট 5টা দিন বাদে। অধিকন্ত যেই কাজটা তিনি করছেন, যেটা বলার অপেক্ষা রাখে না, তিনি এমন একটা সুন্দর মাযহাব তিনি আমাদেরকে দিয়েছেন। দেখেন, এই মাযহাবটা আসলে আমাদের ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ যেদিন জন্মগ্রহণ করেন 80 হিজরিতে, 150 হিজরিতে তিনি ইন্তেকাল করেন। ইমামে আজমের ইন্তেকালের দিন ইমাম শাফি রহমতুল্লাহ দুনিয়াতে আসেন। ইমাম শাফি রহমতুল্লাহ 2.5 বছর মায়ের পেটে ছিলেন। তো যেদিন ইমামে আজম দুনিয়াতে চলে যান সেই দিন ইমাম শাফির জন্ম। এই জন্য শাফি মাযহাবের লোকদের মধ্যে, হানাফি মাযহাবের মধ্যে লোকদের মধ্যে একটা কৌতুক আছে, খুব চমৎকার। শাফি মাযহাবের লোকেরা বলেন যে আমাদের ইমাম দুনিয়াতে আসার পর তোমাদের ইমাম দুনিয়াতে থাকার সাহসই পায় নাই, তিনি চলে গেছেন। আর আমাদের হানাফি মাযহাবের লোকেরা বলে শাফি মাযহাবদেরকে, দেখো তোমাদের ইমাম তো মায়ের পথে 2.5 বছর কাটাইছে, আমাদের ইমাম যতদিন দুনিয়াতে ছিল তোমাদের ইমাম মায়ের পেটের থেকে আসারই সাহস পায়নি। তো যাক, এটা কৌতুক, এটা আমি বলছি না, কতগুলো কৌতুক মাঝে মাঝে। যেমন সিলেটে আমি প্রায় 3.5 বছর ডিস্ট্রিক্ট যাচ্ছিলাম, সিলেটের লোকেরা বলে, স্যার আপনি যদি মক্কা মদিনা শরীফে যান তো একবার হইলো আবু জাহেলের বাড়িতে পেশাব পায়খানা করে আসবেন, নাইলে আপনার হজটা পূর্ণাঙ্গ হবে না। হ্যাঁ, তো এই যে কতগুলো, এটা আবেগের কথা, এটা কোনো কোরআন হাদিসের কথা নয়। তো যাই হোক, আমি যে বক্তব্য বিষয়টা বলতে চাই, আমাদের ইমাম আবু হানিফার জন্ম 80 হিজরিতে, ইমাম মালিক রহমতুল্লাহ জন্ম 93 হিজরিতে, ইমাম শাফি রহমতুল্লাহ জন্ম 150 হিজরিতে, আমাদের ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ, আমি কাফিরুদ্দিন সরকার সাহলি সাহেবের কাছে প্রায় বক্তব্যটা শুনি যে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ 9.5 লক্ষ হাদিস মুখস্থ ছিল, যার থেকে আমরা মুসনাদে আহমদ কিতাব পেয়েছি। তো আমাদের ইমাম, এই চারি ইমামের মধ্যে আমাদের ইমাম সেরা, কোনো সন্দেহ নাই। তিনি তাবিন, সাহাবীদেরকে দেখছেন, প্রায় 21 জন সাহাবীদেরকে দেখছে বলে আমার কাছে বিভিন্ন রকমের তথ্য আছে। তো যাই হোক, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আর ইমাম মালিক রহমতুল্লাহ, এটা বলে আমার বক্তব্যটা শেষ করছি, সময় শেষ হয়ে আসছে। ইমাম মালিক রহমতুল্লাহ ছিলেন মসজিদে নববীর ইমাম, আর ইমামে আজম আবু হানিফা থাকতেন কুফাতে। তো 55 বার পায়ে হেঁটে তিনি হজ করছেন। যখন মদিনা শরীফে আসলেন তখন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ ইমাম মালিক রহমতুল্লাহর সাথে দেখা করবেন, প্রথমবার দেখা সাক্ষাৎ। ইমাম মালিক রহমতুল্লাহ বলেন, ইমামে আজম আবু হানিফা যদি বলেন এটা এই খুঁটিটা স্বর্ণের, তাহলে এটা স্বর্ণেরই তিনি প্রমাণ করতে পারবেন। ইমাম মালিক রহমতুল্লাহ একদিন হাদিসের দরজ দিচ্ছেন, আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ যাইয়া সেই দরসের মধ্যে বসছেন। এটা প্রথম পরিচয়টা ওনার। কুফা সম্পর্কে বলিয়া আমি বক্তব্যটা শেষ করছি। ইমাম মালিক রহমতুল্লাহ হাদিসের দরজ দেওয়ার পরে লোকেরা উঠে গেল মোনাজাতের পরে, ইমামে আজম আস্তে আস্তে আগাইয়া গেলেন। তো ইমাম মালিক রহমতুল্লাহ ইমাম আজমকে দেখে বললেন, দেখে তো বুঝতে পারছেন এটা অনারব, এটা আরব দেশের লোক নয়, মদিনার লোক নয়। মদিনার লোক হলে তো আমি চিনতাম, মদিনা শরীফের লোক হলে তো আমি চিনতাম। তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ যে সালাম দিছেন, তো ইমাম মালিক রহমতুল্লাহ বলেন, মিন আইনা জিতা, আপনি কই থেকে আসছেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেন, জিতু মিনাল কুফা, আমি কুফার থেকে আসছি। কুফা, এই কথা বলার সাথে সাথে ইমাম মালিক রহমতুল্লাহ পা থেকে মাথা পর্যন্ত রক্ত গরম হয়ে গেল, তার আবেগ হ্যাঁ মানে মাথা ছাড়া উঠলো। আমার রাসূলের আওলাদকে কুফাবাসীরাই তো খতম করছে। হ্যাঁ, আল কুফি লাইয়ুবি, তার মুখ দিয়ে একটা কথা বেরিয়ে গেল, আল কুফি লাইয়ুবি, কুফাবাসীরা অকৃতজ্ঞ, গাদ্দার ইত্যাদি। তো ইমাম মালিক রহমতুল্লাহ বক্তব্য তো আমাদের ইমাম আজমের গায়েও লাগে অনেকটা, যেহেতু কুফাবাসী সম্পর্কে বলা হয়েছে। তো ইমাম আজম রহমতুল্লাহ বলেন, মিন আহলিল মদিনাতে মারাদু ইলান নাফাক, মদিনাবাসীর মধ্যেও তো কিছু মুনাফিক আছে। এই কথা বলার সাথে সাথে ইমাম মালিক রহমতুল্লাহ চিন্তা করলেন, কার এরকম বুকের পাঠা মসজিদে নববীর ইমামের সামনে, তাও আবার ইমাম মালিকের সামনে, তাও হুজুরের রওজার সামনে, কার এত বুকের পাঠা? আনতা আবু হানিফা, আপনি কি আবু হানিফা? না, আমি আবু হানিফা। তাকে জড়াইয়া ধরলেন। আমার বক্তব্যের বিষয়টা হলো যে কুফা, ইমাম মালিক রহমতুল্লাহর মতো লোকেও বলছেন যে কুফাবাসীরা আসলে তো হাজার হাজার চিঠি পাঠাইলো, এই চিঠিগুলা দিয়ে যে তারা যারা পাঠাইছিল তারা যদি একটু বলিষ্ঠ কণ্ঠস্বর ভূমিকা পালন করতো তাইলে তো এই পরিণতিটা হয়। যাই হোক, আল্লাহ আমাদের আলোচনাটাকে কবুল করুক। আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এরপর।